আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমরা ইসলামিক কুইজ করে থাকি, তা আপনাকে একটা প্রশ্ন করব কি?
বলুন।
আচ্ছা, কোরআনের ফার্স্ট সূরার নাম কি?
সূরা ফাতিহা।
আলহামদুলিল্লাহ, রাইট হয়েছে। তার জন্য আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার। আপনার অনুভূতি কেমন লাগছে?
ভালো।
আলহামদুলিল্লাহ।
বলুন।
আচ্ছা, আমরা ইসলামিক কুইজ করে থাকি, তার উপরে দুটো প্রশ্ন করব।
বলুন।
আচ্ছা, রুকুর তসবি, রুকুতে গিয়ে কি কোন দোয়া পড়তে হয়?
রুকুতে গিয়ে
হ্যাঁ, এইদিকে তাকান।
রুকুতে গিয়ে আত্তাহিয়াতু না তো ওই রব্বি জিদনি ইলমা।
না, রব্বি জিদনি ইলমা, না হয়নি।
ইলমা
আচ্ছা, আমি বলে দিচ্ছি।
সুবহানা রাব্বিল আলা, সুবহানা রাব্বিল আলা।
হ্যাঁ, সুবাহানা রব্বিয়াল আলা, ওটা সেজদায় গিয়ে, সে রুকুতে গিয়ে, হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ হয়েছে।
আর হেঁটোয় হাত দিয়ে সুবহানা রাব্বিল আজিম।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন তোমার জন্য, আত্তাহিয়াতু হবে?
হুম।
বলুন।
বিসমিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আত্তাহিয়াতু ওয়াস-সালাওয়াতু আসসালামু আলাইনা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি আসসালামু আলাইনা ওয়া আলা আলি ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মনা সরে যাও। আলহামদুলিল্লাহ, একটু তবু দেখে নেবে না, বেঁধে গেছে।
ভুল আছে? হ্যাঁ,
হ্যাঁ, আমাদের তরফ থেকে আপনার ছোট্ট একটা উপহার। আপনার কেমন লাগছে বলেন?
ভালো, খুব সুন্দর।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ইসলামী কুইজ করে থাকি আমরা, তা তোমার কি একটা প্রশ্ন করব?
হ্যাঁ।
আচ্ছা, কোন নামাজে আজান হয় না?
জানাজার নামাজে আজান হয় না।
আলহামদুলিল্লাহ, রাইট হয়েছে।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ইসলামিক কুইজ ধরবো আপনার।
জি।
আচ্ছা, কোরআনের বন্ধু কোন সূরাকে বলা হয়?
আয়াতুল কুরসি।
রাইট হয়েছে, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় প্রশ্ন, কাবা শরীফের মধ্যে কে জন্মগ্রহণ করেছিল?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাইট হয়েছে। তৃতীয় প্রশ্ন তোমার জন্য, আমাদের নবীজির মায়ের নাম কি?
আমিনা।
আমিনা, আলহামদুলিল্লাহ, রাইট হয়েছে। যাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার তিনটে প্রশ্ন করব।
জি।
আচ্ছা, তুমি বলো আমাদের নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাইট হয়েছে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, প্রথম কলেমাটা?
প্রথম কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে। তৃতীয় প্রশ্ন তোমার জন্য, গোসলের ফরজ কয়টি?
তিনটি।
বলো কি কি?
এক নম্বর গড় গড় করে কুলি করা তিনবার, দু নম্বর দুই নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো তিনবার, আর তিন নম্বর সরাসরি উত্তর রূপে ধৌত করা।
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে।